মোনাজাতে ঝরে পড়া চোখের পানি কখনো বিফলে যায় না। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে দুনিয়াতে কোনো বান্দার দোষ গোপন রাখে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দোষ গোপন রাখবে। কাউকে বারবার ডাকলে সে রাগান্বিত হন, কিন্তু আল্লাহকে বারবার ডাকলে তিনি অনেক খুশি হন। কারো কাছ থেকে কিছু পেতে হলে যেমন তার সম্পর্ক ভালো রাখতে হয়, ঠিক তেমন আল্লাহর কাছ থেকে কিছু পেতে হলে আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। যে ব্যক্তি দিনে 70,000 বার কালিমা পড়বে, তার জন্য জান্নাত ওয়াজিব। পৃথিবীর সব সম্পর্কের শেষ আছে, কিন্তু বান্দার সাথে আল্লাহর সম্পর্কের শেষ নাই। তিনটি প্রেমে কোনো কষ্ট নাই: আল্লাহর সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, মা বাবার সাথে। শুক্রবার হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। শুক্রবার মানে গুনাহ মাফের আর একটা সুযোগ। পাপ কাজগুলো মানুষের সুন্দর চেহারাকে কুৎসিত করে দেয়। সবচেয়ে খুশির সংবাদ হলো, আল্লাহর রাগের চেয়ে দয়ার পরিমাণ বেশি। নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কারণ আল্লাহর সৃষ্টি কখনো অসুন্দর হয় না। এতিমকে গলা ধাক্কা দিও না, কারণ আমি নিজেই এতিম ছিলাম। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার্জ ছাড়া যেমন মোবাইল বন্ধ, ঠিক তেমনি নামাজ ছাড়া জান্নাতের দরজা বন্ধ। মানুষ সবসময় মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। আল কোরআনের হরফগুলো কালো, কিন্তু ভেতরে লুকিয়ে আছে হেদায়াতের আলো। আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে প্রিয় মানুষগুলো। হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দিন। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতেই হবে। মানুষ তার গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। চক্ষু নিয়ন্ত্রণ ব্যতীত পাপ নিয়ন্ত্রণ অসম্ভব। একদিন আমার ইনশাআল্লাহগুলো আলহামদুলিল্লাহতে পরিণত হবে। মুসলমান যখন মসজিদের দিকে রওনা হয়, সে তার ঘরে ফিরে আসা পর্যন্ত তার প্রতি কদমে আল্লাহ একটি নেকি দান করেন এবং একটি করে গুনাহ মোচন করেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।